চাষির কাল গে রাতের গার খাইজের লগে গরমের লগে স্পিরিটে ফ্যান চলছে, এরা কাল গে রাতের কের গা তুলে না বেকে চিল্লেছি চলিছে গরমে কি গিয়ে কাল সারা রাত গরম হচ্ছে।
নোয়াখালীতে বৃষ্টির পানি বন পানি জমে বন্যা বন্যার মতো হয়ে আছে, পানি কোথাও নামতেছে না। নোয়াখালীতে সমস্ত খাল ভরাট হয়ে আছে, এখন পানি কোথাও যাইতেছে না, সব ভরাট হয়ে আছে, এখন কোনো দিকে নামতেছে না। এই যে পানির অবস্থা দেখছেন, রাস্তার মধ্যে মাজা পরিমাণ পানি। এই যে অনেকে বলতেছেন পুরো ভিডিওটা করার জন্য, পুরো ভিডিওটা করছি এখানে দেখেন।